সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশ পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা করিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আছে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিজদায় গিয়ে এই দুয়াটি দশবার পড়তে পারেন আল্লাহ তালা ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দমায় জড়িয়ে আছেন সিজদায় গিয়ে এই দুয়াটি যদি দশবার পড়তে পারেন আল্লাহ তালা মামলা মোকাদ্দমা থেকে

اعطنا في الدنيا حسنه وفي الاخره حسنه

আপনি নামাজ পড়েন করেন আপনি আপনি হালাল হারাম সবকিছু মেনটেন করে চলাচল করেন আপনি হারাম খান না আপনি হালাল ভাবে চলাচল করার চেষ্টা করেন হালাল রিজিক অন্বেষণ করেন হালাল জব করেন হালাল বারাকা আল্লাহ আপনাকে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন যা আপনি কল্পনা করতে পারবেন না জন্য সবকিছুতেই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের পরে দুই রাকাত নফল সালাত করবেন কিংবা তাহাজ্জুদ সালাতে আপনি যদি দুই রাকাত নফল সালাতের সিজদায় গিয়ে এই দোয়াটি পড়তে পারেন রব্বানা

ইটস এটা একটা শিল্প এটাকে রপ্ত করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডিরেক্ট আশিয়াজিমি যে নক করে এটা বুঝতে হয় এই জন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদায় গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দরুদ শরীফ পড়বেন ইস্তিগফার করবেন মুনাজাতে হাত তুলবেন রব্বানা আতিনা

দুরুত পড়ছেন ডিরেক্ট আর শেয়াজিমে যে পড়ে যায় এই আপনার যা যা চাহিদা আছে আপনি নফল সালাতের সিজদায় গিয়ে পড়বেন নাম নামাজে শীর্ষ রাতে আল্লাহ তাআলা বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মিন মুসারজিকিন ফারজুক আলা আলা কাযা আলা যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে। আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দিব যা কিছু চাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তালা তোমাকে মুক্তি দান করে দেব দিয়ে জন্য আমি আম্মাজহারুল ইসলাম আপনাদের কি বলতে যাই সিজদায়ে এই শুধুমাত্র 10 বার নফল সালাতে সিজদা নফল সালাবের সিজদা গিয়ে পড়বেন আল্লাহ তালা কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذابا